প্রধানমন্ত্রী নাকি জামা দেখে বলেছিলেন যে ওরা মানে মুসলিম বা ইত্যাদি, সেটা বলেছিলেন। তাহলে আজকে আমি যদি মুখ্যমন্ত্রীকে পাল্টাই প্রশ্নটা করি, Metiabruz, Rajabazar, Park Street, Park Circus, আপনার হচ্ছে এইদিকে বড় বাজার, শিয়ালদার এই সাইডটা, এই জায়গাগুলোতে আপনি শুধু নন, আপনার প্রশাসন, আপনার Police কমিশনার, আপনার মেয়র, তাদের যদি ক্ষমতা থাকে তারা Hawker উচ্ছেদ করে দেখান। কোথাও আপনি অতি সক্রিয়, কোথাও আপনার আপনার লোকজন অতি নিষ্ক্রিয় কেন? এর উত্তর আপনি আশা করি মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে নবান্ন থেকে বসে দেবেন যে কেন আপনি Rajabazar, Park Circus, Park Street, Burrabazar, Sealdah, Dharmatala, এই জায়গাগুলো, মেটিয়াবুরুজ, চিতপুর, এই জায়গাগুলোতে Hawker সরাতে পারলেন না? এই এই প্রশ্নের উত্তর আমরা চাই। এবং পাশাপাশি আরও একটা প্রশ্নের উত্তর চাই, সরকারি জমি যদি Hawker দখল করে থাকে, যে সমস্ত সরকারি জমি দখল করে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস রয়েছে, আপনি যদি সরকারি জমিকে দখল মুক্ত করতে চান তাহলে আপনার পার্টি অফিসগুলো কবে এই সরকারি জমি থেকে সরে যাবে? আশা করি সেই প্রশ্নের উত্তরটাও আমরা আপনার কাছ থেকে পাবো। এখন আমরা ভোট পার্সেন্টেজটা হিসাব করছি, পৌরসভাগুলো, পঞ্চায়েতগুলো, বিভিন্ন কটা কটা পঞ্চায়েত, সেগুলোতে ভোটটা কমে গেছে, মানুষ বিরক্ত। প্রশাসনকে তিনি যখন দু বছর আগে বলেছিলেন একটা বর্ধমান এবং একটা বাঁকুড়ার মিটিং, দুটো মিটিংয়ে দাঁড়িয়ে যে আমার কাছে খবর আছে খুব বেশি তোমরা তোলা তুলছো এবং খুব বেশি গাড়ির কাছ থেকে টাকা নিচ্ছ, গাড়িগুলো গেলেই টাকা নিচ্ছ, সেই ব্যাপারটা কিন্তু বন্ধ হয়নি। কারণ সেইটা বন্ধ করে দিলে দলের নিচুতলার কর্মীরা বাঁচার সুযোগটা পাবে না এবং দলের উঁচুতলাতেও টাকাগুলো গিয়ে পৌঁছাবে না। হকারদের যে ফ্যামিলি যাদেরকে তিনি আজকে উচ্ছেদ করে দিলেন, তাদের ফ্যামিলি তো তাহলে তার দলকে আর ভোট দেবে কিনা সন্দেহ আছে। পাশাপাশি পুনর্বাসন, পুনর্বাসনের ব্যাপারটা তিনি বলছেন এনশিওর করতে, পুনর্বাসন আদৌ হবে কিনা। কিন্তু আপনি রাজাবাজার, মেটিয়াবুরুজ, আপনার ওইখানে হচ্ছে যেখানে Chetla, Park Circus, Park Street, Dharmatala, Burrabazar, Sealdah চত্বর, আলিপুর, কেন আপনি Hawker উচ্ছেদ করতে পারছেন না? সারা বাংলার মানুষ জানতে চায়। আপনার কাছ থেকে এই উত্তরটা আশা করি আপনি আজকে যেমন বৈঠক করেছেন, আপনার যে কমিটি ঠিক করেছেন, আশা করি আপনার কমিটি এবং আপনি এই উত্তরটা কালকে আপনারা নিশ্চয়ই দেবেন। অনেক রকম ব্যাপার রয়েছে, ধর্মীয় মেরুকরণের রাজনীতি চলছে এবং কে ধর্মীয় মেরুকরণের রাজনীতি পশ্চিমবঙ্গে চলেন। আমি একটা জিনিস দেখেছি যে মা মাটি মানুষের সরকারের স্লোগানটা ব্যর্থ হয়ে গেছে, যেখানে মায়ের কোল থেকে সন্তানকে ফেলে দেওয়া হয়েছে, গলা টিপে মারা হয়েছে সন্দেশখালিতে, সেখানে তিনি বলেছেন ছোট ঘটনা।
এবং তিনি আবার এই রাজনৈতিক কিছু কথাবার্তাও বলেছিলেন, ধর্মীয় কিছু কথাবার্তা বলেছিলেন। দেখুন, কে করে কে না করে এটা নিয়ে আমার চিন্তা নয়। আমার বক্তব্য হচ্ছে যে মুখ্যমন্ত্রী কেন মানবিক হবেন না?
এক মাসের সময় দিলেন, মানবিক হলেন তো।
এক মাসের যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়টা কিভাবে দেওয়া হয়েছে এবং তাদেরকে কি কাজ করতে বলা হয়েছে, আদৌ কি কিছু হবে? আমি যদি আপনাকে একটা পাল্টা প্রশ্ন করি যে এটা কাটমানি খাওয়ার একটা দ্বিতীয় জায়গা খুলে দেওয়া হলো, সত্যিই তো তারা তো মিথ্যা কথা বলছে না। থানাকে তারা টাকা দিত, কাউন্সিলর তাদের কাছ থেকে টাকা নিত।